নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। অয়ন ইনতা এর অর্থ কোথায় তুমি। অয়ন ইনতা এর অর্থ তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন ইনতা। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন ইনতা। অয়ন রু এর অর্থ কোথায় যাও। অয়ন রু এর অর্থ কোথায় যাও। অয়ন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। অয়ন রু এর অর্থ কোথায় যাও। অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন বেইত। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন বেইত। অয়ন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি, অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। অয়নশীল এর অর্থ কোথায় নিয়েছে। অয়নশীল এর অর্থ কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে অয়নশীল। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে অয়নশীল। অয়ন এর অর্থ কোথায়, শীল এর অর্থ নিয়েছে, অয়নশীল কোথায় নিয়েছে। অয়ন হাদা এর অর্থ এটা কোথায়। অয়ন হাদা এর অর্থ এটা কোথায়। হাদা এর অর্থ এইটা, অয়ন এর অর্থ কোথায়, অয়ন হাদা এর অর্থ এটা কোথায়। অয়ন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। অয়ন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে অয়ন স্যুপ। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে অয়ন স্যুপ। অয়ন আখিল এর অর্থ কোথায় যাব। অয়ন আখিল এর অর্থ কোথায় খাবো, বা অয়ন অয়ন আক্কেল এর অর্থ কোথায় খাবো। আক্কেল এর অর্থ খাওয়া, আবার আকিল এর অর্থ খাওয়া। অয়ন হুয়া, অয়ন হুয়া এর অর্থ কোথায় তিনি। অয়ন হুয়া এর অর্থ কোথায় তিনি। হুয়া এর অর্থ তিনি বা সে, বা সে কোথায়। অয়ন হুয়া এর অর্থ সে কোথায়। অয়ন মুদির এর অর্থ মুদির কোথায়। অয়ন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে অয়ন মুদির। অয়ন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়ান সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়ান সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়ান সাইয়ারা। সাইয়ারা এর অর্থ গাড়ি, ওয়ান সাইয়ারা গাড়ি কোথায়। আবার এক নজরে দেখুন। অয়ন ইনতা এর অর্থ কোথায় তুমি। অয়ন ইনতা এর অর্থ তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে অয়ন ইনতা। অয়ন ইনতা তুমি কোথায়। অয়ন রু এর অর্থ কোথায় যাও। অয়ন রু এর অর্থ কোথায় যাও। কোথায় যাও এর আরবি হলো অয়ন রু। রু এর অর্থ যাও, অয়ন রু এর অর্থ কোথায় যাও। অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। বাড়ি কোথায় এর আরবি হলো অয়ন বেইত। অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। অয়ন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি, অয়ন বেইত এর অর্থ বাড়ি কোথায়। অয়নশীল এর অর্থ কোথায় নিয়েছে। অয়নশীল এর অর্থ কোথায় নিয়েছে। কোথায় নিয়েছে এর আরবি হলো অয়নশীল। কোথায় নিয়েছে এর আরবি হলো অয়নশীল। অয়ন হাদা এর অর্থ এটা কোথায়। অয়ন হাদা এর অর্থ এটা কোথায়। এটা কোথায় এর আরবি হলো অয়ন হাদা। এটা কোথায় এর আরবি হলো অয়ন হাদা। অয়ন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। অয়ন স্যুপ এর অর্থ কোথায় দেখেছো। কোথায় দেখেছো এর আরবি হলো অয়ন স্যুপ। অয়ন স্যুপ এর এর অর্থ কোথায় দেখেছো। স্যুপ এর অর্থ দেখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।